তারপর সবাই মিলে দেখা গেছে অনেকে জমিতে ধান কাটতাম, ধান কাটটা দেখা গেছে কি ওই টাকা দিয়ে ব্যাট বল এটা সেটা কিনতাম। কারণ ছোটবেলায় তো দেখা গেছে। আসসালামু আলাইকুম। এটা আমাদের এলাকার একটা ধানের ময়াল বলতে পারেন। তো এখানে আমরা ছোটবেলায় অনেক স্মৃতি জড়িয়ে আছে। এখানে আমরা ছোটবেলায় দেখা গেছে ধান কাটার সময় হলে সবাই এই দৌড়াইয়া নিজেদের জমি না করলেও অন্যদের জমিতে সব ছেলেরা মিলে ওই যে মানুষ ধান কাটতে যেত, আমরা সাথে সাথে যাইতাম, গিয়ে ধান কাটতাম। আবার দেখা গেছে ছোটো ছোটো মুড়ি কিনে দিত, আমরা একটা একটা করে মুড়ি নিয়ে আসতাম। কত স্মৃতি ছোটোবেলার। তারপর সবাই মিলে দেখা গেছে অনেকে জমিতে ধান কাটতাম, ধান কাটটা দেখা গেছে কি ওই টাকা দিয়ে ব্যাট বল এটা সেটা কিনতাম। কারণ ছোটোবেলায় তো দেখা গেছে বাড়ি থেকে আর তেমন একটা টাকা দিত না তখন ওই সময়, দেখা গেছে সবাই একটু কোণঠাসা করে রাখতো টাকার জন্য। তো এই যে সামনে ডিপকল আছে, আমরা এটা দিয়ে গোসল করতাম। এই দুপুর হইলে সবাই ওইখান থেকে রাস্তার ওই পাশ থেকে তারা তারা দেখতাম ডিপকল চালু করছে কিনা। ডিপকল চালু করলে দৌড়ায় আসতাম যে গোসল করতে। তো এখানে গোসল টুসল কইরা তারপরে বাড়িতে যাইতাম। তা আসলে ছোটবেলার স্মৃতিগুলো অনেক মজার আর কি। তো এখন তো এটা আমাদের এদিক দিয়ে চক বলে আর কি। চকটা অনেকটা নষ্টের মতোই, যে পুকুর কইরা ফেলছে অনেকেই, আমাদেরও একটা আছে। তো এরকম অনেকেই কইরা ফেলছে, পুকুর করছে, খামার করছে। দেখা গেছে অনেক জমি ফসলি জমি কমে গেছে। আগে ছোটবেলায় কত দেখতাম এদিকে সরিষা হইতো, মাছ হইতো, এখন তো ওই ফসল নাই, ধান আছে, তাও ধান তেমন একটা ভালো হয় না। তাছাড়া আবার প্রযুক্তির সাথে মানুষ পরিচিত না, কারণ দেখা গেছে ধানের ধান করার সিস্টেমটা এখন চেঞ্জ হয়ে গেছে। কারণ আগে যেই পদ্ধতিতে করতো ওই পদ্ধতি করলে আর আগের মতো ফসল হয় না। কারণ ওই সার দিতে দিতে মানে জমির যেই দেখা গেছে ক্ষমতা, ওই ক্ষমতাটা হারাই গেছে। জমির এখন আর নিজস্ব ক্ষমতা নাই, তো এখন প্রচুর পরিমাণ সার লাগে। তো দেখা গেছে কৃত্রিম পদ্ধতির অনুযায়ী আর কি। তো দেখা গেছে তখন সেক্ষেত্রে আপনার অনেক <clears throat> ব্যয়বহুল একটা খরচ, কিন্তু ওই ব্যয়বহুল অনুযায়ী কিন্তু আবার টাকা তেমন একটা ব্যয়বহুল না। মানে ফলন বিক্রি করার পরে কিন্তু তেমন একটা মানে <clears throat> চাউলের দামটা বেশি পায় না, যার কারণে লসই হয়, লাভ হয় না। যার কারণে অনেকে আবার এই মানে ফিশারি টিশারি খামার টামার ওই দিকে আগাই গেছে। তো আমরা আসলে জৈব সারের প্রতি আমাদের একটা অনীহা চলে আসছে, যার কারণে আমাদের জমিগুলোর এই অবস্থা। আমরা কীটনাশক তারপর বিভিন্ন ফসলের প্রতি আমরা একটু বাড়তি একটা আগ্রহ হয়ে গেছে, যার কারণে আমরা একটু পিছায় আছি আর কি। তো আমরা যখন অর্গানিক বা দেখা গেছে আপনার কীটনাশক ছাড়া কিছু করতে যাব, তখন গিয়ে সেটা একটু হয়তো বা ফলনটা ভালো আসবে, খরচটা কম আসবে। তাছাড়া তো কি অবস্থা, ভালো নেই?
ভালো।
হ্যাঁ ভালো।
ছোটোবেলায় অনেক দেখতাম যে মানুষ দেখা গেছে অনেক ধান পাইতো, অনেক ফলন পাইতো, সেই তুলনায় এখন খুবই কম। আমি ছোটোবেলায় দেখছিলাম আমাদের একটা দেড়কানি জমি ছিল, ওইটাতে পঁয়ত্রিশ সাতত্রিশ এরকম করে হইতো ধান, উনচল্লিশ। এখন কিন্তু ওই ধান হয় না, এখন প্রায় তার অর্ধেক নেমে গেছে। তো এই সম্পূর্ণটাই হচ্ছে আপনার প্রাকৃতিক বা এই যে জৈব সার কম দেওয়া এবং রাসায়নিক সার বেশি দেওয়া, যার কারণে মাটির গুণাগুণ নষ্ট হয়ে গেছে। এই কারণেই এই কাজগুলো হয়েছে। তাছাড়া দেখেন আবার পাশাপাশি আরেকটা খরচ বেশি, সেটা হচ্ছে মানুষের কাজের লোক। আগে মানুষ কাজের লোক কম খাটাইতো, এখন কাজের লোক প্রচুর খাটাইতে হয়। আপনার একটা জমি চাষ করার জন্য ট্রাক্টর এটা সেটা আছে, একটা ব্যাপার স্যাপার। তাছাড়া দেখা গেছে আইল আইল দাঁড় কাটা, তারপরে আপনার এই যে জমিতে ধান লাগানো, এক একটা লোকের দাম আপনার গিয়েছে প্রায় সাতশো আটশো টাকা গিয়ে পরে, খাওয়া দাওয়া এগুলো মিলে তো ব্যাপক খরচ। ওই ব্যাপক খরচের কারণে, যার কারণে দেখা গেছে কি চাউলটা বিক্রি করলে কিন্তু আর ওই রকম টাকাটা পাওয়া যায় না। তো সেক্ষেত্রে আমাদের এই অঞ্চলে একটা কি মানুষ চাউল যে বিক্রি করবে বা বিক্রি করে দুই টাকা মুনাফা করবে, ওই চিন্তা করে কেউ দান টান করতে পারে না। শুধু করতে পারে করে একটা কারণেই, দেখা গেছে কি হয়তো বা নিজের বাৎসরিক খোরাকিটা চললো, একটু নিজের হাতে চাউলটা খেলো, এই জন্যই দানটা করা হয়। তাছাড়া আর কোনো রিজন নাই এই চাউলটা করার। আর আমাদের এদিকে আপনার অন্য অন্য দিকে দেখা গেছে একটু মোটা চাউলটা করে, কিন্তু আমাদের এদিকে মানুষ নিজে খাবারের জন্য করে তো মোটা চাউলটা করে না। এখানে আটাশ, জিরা শাইল, তারপর আপনার কাটারি, এই ধরনের চাউলগুলা বেশি করে আর কি। তো যাক, ভিডিওটা আর বেশি দীর্ঘায়িত করবো না। তো সবাই কমেন্ট, লাইক, শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।